দেশ গ্রাম থেকে এরকম অসুখ বিসুখ উঠে গেলে তো আমাকে না খা মারা লাগবে চাচা।
ডাক্তার সাহেব, মানুষের তো কোনো অসুখ বিসুখ নাই, তবে কাল রাত থেকে আমার ছাগলটা কেবা জানি খুসখুস করে কাশতেছে।
আমি আগে গরুর ছাগলের চিকিৎসাটা শিখে নই, তোমার ছাগলের চিকিৎসা আমি করে দেবানি, বুঝছি? তাইলে আজকে আমি আসি, গেলাম। তুমি এরকম কথা কয়ার পারলে কি বালি? আমি একজন ডাক্তার মানুষ, আর তুমি ডাক্তার মানুষ এরকম হৃদয় বেদারক কথা কয়ার পারলে কি বালি? আমার কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, বুঝছি? তাও কিরম করতেছে। চাচা, বাড়ির কারো অসুখ বিসুখ আছে নাকি?
না রে বাবুরে, আপাতত ডাক্তার মাক্তার নাইকবো না, কারোর অসুখ বিসুখ নাই।
কি কন, দেশ গ্রাম থেকে এরকম অসুখ বিসুখ উঠে গেলে তো আমাকে না খা মারা লাগবে চাচা।
ডাক্তার সাহেব, মানুষের তো কোনো অসুখ বিসুখ নাই, তবে কাল রাত থেকে আমার ছাগলটা কেবা জানি খুসখুস করে কাশতেছে।
কি করতে শেফালি? হ্যাঁ, এ সাংঘাতিক কথা। হ্যাঁ, ছাগলের প্রতি তোমাদের কোনো দরদি নাই। কালকে থেকে ছাগলের তোমার অসুখ হয়েছে, আমার তাই হবে না। হ্যাঁ, কৌ মানুষের ছাগলের মধ্যে পার্থক্য কি? একই তো জিনিস। এই সাইকেল পড়ে গেছে, এই সাইকেলটা তুলে দিয়ে আসি, তারাও সাংঘাতিক ব্যাপার। সাইকেল কেন থাকতেছে না? এবার থাক। হ্যাঁ হ্যাঁ, ছাগল কৌ, কৌ ছাগল, হ্যাঁ ছাগল কৌ, কৌ ছাগল কৌ। হ্যাঁ, আমি তো ছাগল দেখতে পারতেছি না। এ শেফালি, একটু তো সমস্যা হয়ে গেল, আমি তো গরু ছাগলের চিকিৎসা শিখতে পারি নাই, এখন কি করবানি? সমস্যা নাই, তোমার ছাগল চিকিৎসা আমি শিখে না মানে সমস্যা নাই। শেফালি, একটু কাজ করিও, মানুষের খাওয়ার সিরাপ ছাগলের এক চামচ খাওয়াই দিও, সারলেও সারতে পারে, বুঝছি?
ধুর বাপু, তুমি ওর কথা নাচতিছেও, পাগল হয়েছেও নাকি? মানুষও পায় না কাশের সিরাপ, উনি নাকি ছাগলের কাশের সিরাপ খিলেব।
তা অবশ্য ঠিকই চাচা। এখন শেফালি, আমি আগে গরু ছাগলের চিকিৎসাটা শিখে নই, তোমার ছাগলের চিকিৎসা আমি করে দেবানি, বুঝছি? তাইলে আজকে আমি আসি, গেলাম। আসি, থাকো, গেলাম। চাচা, টোপাই কি ভেঙে গেছে, কুড়া কি বাড়াতায়? আসি চাচা, গেলাম।
শেফালি, তুমি আমাকে মনে হয় দেখেও না দেখার ভান করতে চাও।
না দেখার কি আছে?
তাইলে পরে শেফালি তুমি আমার সাথে কথা করছো না কিসের জন্যে?
কথা বাবার ইচ্ছা করছে না তাই করছি না।
শেফালি, বিয়ে ঠিক হলে মানুষ এবকের অহংকারী হয়ে যায়।
আপনি যা মনে করেন।
মনে আর কি করবো শেফালি, তুমি তো সেটাই প্রমাণ করে দিচ্ছ। তাহলে কি শেফালি তুমি চাইছো যে আমি তোমাকে আর বাড়ি ভাড়া না আছি?
কথাটা তাহলে বুঝতে পারছেন।
তুমি এরকম কথা কয়ার পারলে শেফালি, আমি একজন ডাক্তার মানুষ, আর তুমি ডাক্তার মানুষে এরকম হৃদয় বেদারক কথা কয়ার পারলে শেফালি, তোমাদের জীবনে কোনোদিন ডাক্তারের প্রয়োজন হবে না। আর বিয়ে ঠিক হলে কি মানুষ এত বড় অহংকারী হয়ে যায়? আজ তোমাদের হয়তো ডাক্তার লাগবে না, কিন্তু বিয়ার পর তো ঠিকই লাগবে। আর বিয়ার পর তো পার্শ্ব প্রতিক্রিয়া বেশি বেশি হবে, তখন কি তোমাদের ডাক্তার লাগবে না? তখন তার বেশি বেশি তোমাদের ডাক্তার লাগবে। আর শেফালি তুমি আমাকে যেরকম করে কথা করছো শেফালি, আমি খুব কষ্ট পাচ্ছি শেফালি, বুঝতে পারছি? আমার কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, বুঝছো? তাও কিরম করতেছে। তোমার বিয়া ঠিক হয়ে গেছে বলে তুমি এত অহংকারী হয়ে গেছে। এত অহংকার কিন্তু ভালো না, আল্লাহ কিন্তু অহংকার পছন্দ করে না, বুঝছো? তারপরও তোমাদের নামে দোয়া করি, ভালো থাকো, সুখে থাকো। আমার যে কি অবস্থা গেছে তোমাকে কে বলে বুঝাবো, রাতে দুই চোখের পাতা এক করতে পারি না। তোমার জন্য আমার জীবনটা একদম ফাতা ফাতা হয়ে গেছে। তোমাকে কথা কয়া কি লাভ? তোমাকে তো কয়া কোনো লাভ নয়। মনের দুঃখটা একদম বনে বনে যায় ঘুরবো, তাও তোমার কাছে আমি আর আসবো না, বুঝছো? থাকো শেফালি, গেলাম গেলাম, থাকো। থাকো। আর ডাক্তার হেরে কি করবো?